নমস্কার কবিতার ক্যানভাস ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের উপস্থাপন যদি আপনার ভালো লাগে তো লাইক করতে ভুলবেন না এবং পরিবার ও বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন আজকের পর্বে আপনারা শুনবেন রবীন্দ্রনাথ ঠাকুরের খনিকা কাব্যগ্রন্থের কবিতা এক গায়ে আমরা দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সুখ তাহার গাছে যে দুয়েল পাখি তাহার গানে নাচে আমার বুক তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া খোলের পরে নী তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজন আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড় কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বোনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাপ তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেঁচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজন আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে ওঠে আম্বন তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফোটে সন তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ঝড়ে শ্রবণ ধারা আমার বনে কদম ফুল ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা